শীত আসতে না আসতে জ্বর, ঠান্ডা, কাশি যেন আমার পিছুই ছাড়ছে না। শীতকালে ঠান্ডা লাগাটা খুবই কমন ব্যাপার, আর শীতকালে ঠান্ডা লাগলে কথা কেমন জানি নাকে বাজে।
Hi
Everyone, this is Shanta, welcome to my another blog video Shanta Lifestyle. জ্বর আর ঠান্ডার কারণে কিছু খেতে ভালো লাগছে না, তাই সন্ধ্যাবেলা ভাবছি একটু নুডলস আর পাস্তা একসাথে করে রান্না করি, যদি অল্প পরিমাণে খেতে পারি।
style
গায়ে জ্বর থাকলে তো কিছু খেতে ইচ্ছেই করে না, যা খাই সব কিছুই তিতা লাগে।
পারি আগে
সারাটা দিন স্বাস্থ্যটা অনেক বেশি খারাপ ছিল, প্রচণ্ড চোখে ব্যথা, মাথা ব্যথা ছিল, আর সর্দি হলে তো চোখে ব্যথা, মাথা ব্যথা হওয়াটা খুবই কমন ব্যাপার।
আজ পার
পাস্তা আর নুডলস রান্নাতে আমি একটা টমেটো দিয়েছি, সচরাচর আমি তেমন একটা টমেটো দিই না, টমেটো সস দিয়ে রান্না করি।
করি
ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা খুবই খারাপ শোনা যাচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না।
নুন
নুডলস আর পাস্তার ভিতরে আমি অনেক বেশি কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করব, কারণ জ্বর বা ঠান্ডা থাকলে একটু ঝাল ঝাল খাবার খেতেই অনেক বেশি ভালো লাগে। আমার জিহ্বাটা এত পরিমাণ তিতা হয়ে আছে, আমি যেগুলো রান্না করি খেতে পারবো কিনা তাও জানি না।
না
নুডলস আর পাস্তার সাথে নুডলসের মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব।
দিব
নুডলস আর পাস্তা একসাথে আমি আরও অনেক রান্না করেছি, খেতে অনেক ভালো লাগছে, বাট আজকে খেতে কেমন লাগে জানি না।
তেলের
খাবার খেলে আমার অ্যাসিডিটির অনেক বেশি প্রবলেম করে, তারপরে কেন জানি তেলের খাবারই বেশি খাই। আমার যে খাবারটা খেতে ইচ্ছে করে সেই খাবারটা খেলে আমার যদি হাজার প্রবলেমও হয় তারপরে আমি সেটা খাবো। কিছু কিছু সময় মানুষের জীবনে স্মৃতি হয়ে থেকে যায়, যেটা চাইলে সে কখনোই ভুলতে পারবে না।
বই
আপনার বিপদের সময় আপনার সাথে কে কেমন ব্যবহার করছে সেটা কিন্তু আপনি চাইলেও কখনো ভুলতে পারবেন না, তাই না?
পারবে না
নুডলস পাস্তাগুলো খেতে অনেক বেশি মজা হয়েছে। প্রথমে আমি সস নিতে ভুলে গিয়েছি, পরে একটু সস নিয়ে নিলাম।
খেতে
খেতে অনেক বেশি মজা হলেও আমার জ্বরের কারণে একটু তিতা তিতা লাগছে। তো সন্ধ্যা নাস্তা করার পর আমি একটু পড়তে বসেছি, এখন থেকে একটু একটু পড়ার চেষ্টা করতেছি।
খেতে
সামনে আমার পরীক্ষা, তাই একটু টাইম মেনটেন করে পড়ার চেষ্টা করতেছি।
সামনে
আসলে সব সময় পড়ার টাইমে ভিডিও করা হয় না, তাই আজকে ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আমরা মেয়েরা চাইলে সবকিছুই পারি, সংসারে কাজের পাশাপাশি পড়াশোনা করা, ভিডিও করা আসলে হয়তো একটু কষ্ট হয়, কষ্ট হলে অসম্ভব বলে কিছু নেই।
আখি এক
একটা ভিডিও করতে যে কি পরিমাণ কষ্ট, শুধুমাত্র যে ভিডিও করে সেই বুঝে কয়েক ঘন্টা লেগে যায় এক একটা ভিডিওর পিছনে। এত কষ্টের পরেও আল্লাহ যদি সফলতা দেয় তাহলে এটা কখনো কষ্ট মনে হবে না।
এত এ তো না।
পড়াশোনা শেষ করার পরে আমি এই গুঁড়াটা খেয়ে নিব। এটা আমি আমার গ্যাসের প্রবলেমের জন্য খাই, আমি একটু চিনি দিয়ে খাই, না হয় আমি একদমই খেতে পারি না।